জমি মাফিয়াদের দৌরাত্ম্য শান্তিনিকেতনে নতুন কিছু নয়। এবার সরকারি জমি প্লট করে বিক্রির জন্য রাস্তা তৈরির অভিযোগ জমি মাফিয়াদের বিরুদ্ধে। খবর পেয়েই তদন্তে নামে বোলপুর মহকুমা প্রশাসন। কাজ বন্ধ করা হয়েছে আগেই। শনিবার জমি সহ নির্মীয়মান রাস্তায় সরকারি বোর্ড বসানো হলো বোলপুর পুরসভার তরফে। অসৎ উদ্দেশ্যে রাস্তা তৈরি বলে জানিয়েছেন বোলপুর পুরসভার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার।
জায়গা যেটা মূলত আমাদের বিএলআর সাহেবের প্রতিনিধি এবং আমাদের এখানে সার্ভে রয়েছে মুজিবুর রহমান সাহেব রয়েছেন। তো এখানে আমরা একবার বিগত দিনে আমরা একটা সাইট ইন্সপেকশন করেছিলাম, তাতে দেখা যাচ্ছে যে মূলত যেই ভেসল্যান্ডটা রয়েছেন সেই ভেসল্যান্ডের ওপর একটা কেউ বা কারা একটা রাস্তা তৈরি করেছে এবং এটা কোনো একটা অসাধু উদ্দেশ্য তাদের ছিল, সেটাকে আমাদের সবার যৌথ উদ্দেশ্যে সেটাকে একটা বন্ধ করার প্রচেষ্টা আজ করা হলো।
শান্তিনিকেতনের গোয়ালপাড়া মৌজায় 661/901 দাগ নম্বরের উপর কয়েক বিঘা জমি রয়েছে পর্যটন দফতরের। একই সঙ্গে রয়েছে সেচ দফতরের জমিও। অর্থাৎ সরকারি দুটি দফতরের জমি প্রকাশ্যে দখল হয়ে যাচ্ছিল। খবর পেয়েই বোলপুর ভূমি ও ভূমি সংস্কার দফতর সহ বোলপুর পুরসভাকে তদন্তের নির্দেশ দেন বোলপুর মহকুমা শাসক। যদিও অভিযোগ মানতে নারাজ জমি ব্যবসায়ী।
এখন বর্তমানে দেখা যাচ্ছে যে পেছন দিকে একটা পাবলিক ল্যান্ড আছে, তারা এই ভেস্টেড ল্যান্ডের এবং এই সুযোগ নিয়ে ওইখানটাতে একটা রাস্তা তৈরি করার পরিকল্পনা করেছে এবং করেও ফেলেছে। সেই রাস্তাটাতে কিছু কমপ্লেন আসাতে গভর্নমেন্ট থেকে সেটা আমাদের পৌরসভায় জানানো হয়, পৌরসভা থেকে ডিএম সাহেব জানান এবং অ্যাকশন নেওয়ার জন্য অবশ্যই হয়েছে। এখন তো এমনিতেই কাজ বন্ধ আছে, আর কোনো প্রোগ্রেসও হয়নি, যেটুকু হয়ে আছে তারপরে আর কোনো প্রোগ্রেস কেউ করেনি।
কমপ্লেন কপি কই আমার কাছে?
এসডিওর কাছে জমা পড়েছে।
তো আমি না কমপ্লেন কপি তো আমার উপর দোষ কী করে আমি জানবো?
জায়গাটা তাহলে কে ঘিরছিল?
চার কে ঘুরছিল কে বলবে? তুমি জানো মানে যে জায়গাটাকে ঘুরছিল কী করে বলবো আমি?
ঘিরছিল কে?
বারবার খবরের শিরোনামে এসেছে জমি জবরদখলের ঘটনা। কড়া হুঁশিয়ারিও দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জমি চুরি রুখতে তৎপর জেলা প্রশাসন, ব্যবস্থা নিচ্ছে পুলিশও। তারপরেও রাজ্যে অব্যাহত জমি চুরি, এর পিছনে কি রয়েছে বড় কোনো মাথা? প্রশ্ন কিন্তু থেকেই যায়। অমরনাথ দত্তের রিপোর্ট, calcutta news.